নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি একটি দুর্দান্ত স্বাদের মজাদার রেসিপি। আজ আমি দারুণ স্বাদের ডিমের একটি রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি পাঁচটি ডিম আর একটি বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। পরিষ্কার জলে আলু ডলে ডলে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এখন একটি গ্রেটারের সাহায্যে আলু গ্রেট করে নেব। পুরো আলুটাই গ্রেট করে নেব। গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটি ছাঁকনি নিয়ে আলুর ভিতরে যে জলটা থাকে সেই জলটা ছেঁকে ফেলে দেব। ছাঁকনিতে তুলে দিচ্ছি আলুগুলি, দিয়ে ভালো করে টিপে টিপে জলটা বাদ দিয়ে দেব। জল ঝরিয়ে নিয়েছি। এখন এক এক করে ডিম ফাটিয়ে নেব। ফাটিয়ে বাটির ভিতরে দিয়ে দেব। সবগুলো ডিম ফাটানো কমপ্লিট হয়ে গেছে। এখন এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ, হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। একটু টাইম দিয়ে মিক্স করতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি ঝোলের প্রিপারেশন করে নেব। প্রথমে ডোমো ডোমো করে আলুগুলো কেটে নিচ্ছি। ঝোলে আমি একটি বড় সাইজের আলুই দেব। আলু কাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে তুলে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন পেঁয়াজ কেটে নেব। একটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে এখন পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। নিয়ে নেব মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। রসুনের খোসা ছাড়িয়ে অ্যাড করে দেব মিক্সির জারে। এখানে আমি দিচ্ছি সাত কোয়া রসুন, সাত পিস রসুন। রসুনের খোসা ভালো করে ছাড়িয়ে মিক্সি জারে অ্যাড করে দিলাম। দেওয়া হয়ে গেছে। এখন এক ইঞ্চি মতো একটি আদা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম মিক্সির জারে একটি মিডিয়াম সাইজের টমেটো চার পিস করে কেটে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা। মিক্সির জারে ঢাকাটা লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন মশলা রেডি হয়ে গেছে।
গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। প্রথমে ডিমটা ভেজে নেব। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ তেল। ফ্রাইং প্যানের চারিদিকে একটু তেল লাগিয়ে দিয়ে দিয়েছি, এদিকে একটু ফেটিয়ে নিলাম যাতে ভালো করে মিক্স হয়ে যায়। তেল গরম হয়ে গেছে। লো ফ্লেমে তিন মিনিটের মতো ডিমটাকে ভেজে নিতে হবে। একটুও নাড়াচাড়া না দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট পুরোপুরি লো ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন চার মিনিটের পর দেখুন কত সুন্দর হয়েছে। দুটো খুন্তির সাহায্যে এখন আমি উল্টে নেব। খুব ভালোভাবেই উল্টে নিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন উল্টানো হয়ে গেছে। এখন আমি পিস কাটিং করে নেব। বড় বড় সাইজের পিস কেটে নেব। মাছের পেটি পিস সাইজেই আমি কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবেই কেটে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিয়েছি। এইভাবে নামিয়ে রেখে নেব। বসিয়ে দিলাম কড়াই। ঝোল রান্না করার জন্য অ্যাড করে দিচ্ছি পাঁচ চামচ পরিমাণ সর্ষের তেল। খুন্তি দিয়ে কড়াই চারিদিকে একটু তেল লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ফোড়নে এক চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। আলুও লাইট ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। কড়াইতে অ্যাড করে দিচ্ছি মশলার পেস্ট। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জল অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এইসব কিন্তু মশলা চামচের এক চামচ করে অ্যাড করেছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসছে। কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি গরম জল। আমি জল আগের থেকেই গরম করে রেখেছিলাম। পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ডিম। এক এক করে সবগুলো ডিম অ্যাড করে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে দশ মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন একটু গরম মশলার গুঁড়ো দিলেই রেডি দারুণ স্বাদের ডিমের তরকারি। এই রেসিপিটি ভাতের সাথে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।